গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো মেয়েকে গেছিলাম স্কুলে দিতে, তো সেখান থেকে সোজা চলে গেছি ফলের দোকানে। তো দেখো সেখান থেকেই ফল নিচ্ছি, আর আমার ছেলে এই যে দাঁড়িয়ে আছে এখানে। আমি একা নয়, এখানে আমার আরও সবাই বান্ধবীরা আছে, তো সবাই মিলে ফল নিয়েছি। তারপর ফলগুলো বাড়ি রেখে গেছি। তারপর দেখো আবার গেছিলাম দোকানে, কারণ একসঙ্গে এত কিছু আনতে পারবো না, তো সেই জন্য। তা হাতে দেখো ডিমের ট্রে, তো এটাই আনতে গেছিলাম। সঙ্গে কুমড়ো ফুল পেয়ে গেছি অনেক দিন পর, তো সেটাই নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর দেখো ছেলে কি সুন্দর হেঁটে যাচ্ছে, ব্যাগটা কিভাবে ও হাতে ধরেছে। তো দেখো বাড়ি চলে এসেছি। তো এই কলাগুলো এনেছি, তো এখানে 1.5 ডজন মতন কলা এনেছি আর 1 কিলো আপেল, আর এই যে হচ্ছে তোমার ডিম আর ফুল। তো কলা 1.5 ডজন আনলাম, কারণ হলো একটু কাঁচা দেখে এনেছি, তো সেই কারণে একটু পাকা এনেছি। দেখো আনার সঙ্গে সঙ্গে ছেলে আমার আপেল নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এই রকমই করে দেখো, প্রত্যেক দিন এই আপেল নিয়ে এইরকম নষ্ট করে লাস্টে ফেলে দিতে হয়। তো ওকে খাওয়াবো, তো সেই জন্য দেখো একটা ডিমের মধ্যে না একটু আটা দিয়ে গুলে নিয়েছি। তো এই প্যানকেকটা বানিয়ে দিলে ও খেতে খুব পছন্দ করে, অনেকটা নরম হয়, তো খেতে ভালোই লাগে। তার সঙ্গে যদি একটু সস দেওয়া যায়। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্লেটে এই যে নামিয়ে নিয়েছি, কিন্তু এই প্লেটের দুপাশে সস দিতে হয়েছে, কারণ এক পাশে সস দিলে ছেলে আবার খেতে চায় না, বলে এই পাশটাতে দাও, তো সেই জন্য দুপাশে দিয়েছি। তো এখন ওকে নিয়ে নিয়েছি কোলে আর বলছি এই খাবারটা কার? তো দেখো কি লজ্জা পাচ্ছে, বলছে মা এটা আমার। তো ছেলে তো খেয়ে ঘুমিয়ে পড়েছে।
তো এখন
এখন হলো দুপুর টাইম, তো দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। এইদিকে আবার মেয়ে চলে এসেছে স্কুল থেকে। তো হঠাৎই এই বৃষ্টিটা শুরু হয়েছে, মানে ওরা যখন বাসে উঠেছে তখনই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। দেখো অনেক বাচ্চা কোনো ছাতাই নেয়নি। তো আমার মেয়ের ব্যাগের মধ্যে ছিল আগে থেকেই, কারণ ও টিউশন গেছিলো, তো সেই সময় আর কি ছাতাটা ভরা ছিল, না হলে ওরও আজকে এইভাবে ভিজে আসতে হতো। অবশ্য ভিজে আসতে হতো না, আমি যেতাম ছাতা নিয়ে। তো দেখো ও চলে এসছে। তো এইদিকে আমি দুপুরের রান্নাটা করে ফেলেছি, আলু দিয়ে পটল দিয়ে ডিমের ঝোল আর এই উচ্ছে ভাজাটা। আর দেখো এই ফুলটা আমি বেছে রেখেছি, এখন এই যে বড়া বানাবো। তো এটা বানানোর জন্য বেসন গুলে রেখেছি। দেখো ফুলগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন এটা বড়া হচ্ছে। আর এই বড়াটা আমার মেয়ে এই প্রথম খেলো আর কি, বলছে মা খেতে ভালো লাগে। তো এই বড়াটা খেতে সত্যি খুব ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম আমার মা প্রায়ই বানিয়ে দিত এই বড়াগুলো। তো দেখো একদম বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এইটা ভালো খেতে হয়েছে, একদম মুচমুচে।
এগুলো আবার ছেলে খেতে চায় না, কারণ লম্বা মতন দেখতে, তো সেই জন্য বলছে এটা আবার কেমন বড়া। বড়া বলতে ও আবার গোল গোল বড়াগুলো চেনে, তো ও একদমই খায়নি এই বড়াগুলো। তো এখন দেখো চলে এসেছি সন্ধ্যার টাইমে দুধ গরম করতে, মানে গরম করাই ছিল, সেটা আবার সেকে নিলাম, ছেলে মেয়েকে দেব। এই দুধের সরটা থাকলে কেউই খেতে চায় না। তো দেখো ছেঁকে নিয়েছি, এখন এটা একটু হালকা গরম করে নেব, বেশি গরম করব না। তো গরম হয়ে গেছে, এবার দুই ভাই বোনকে দিয়ে দেব। বেশিটা পরিমাণে দুধ নয়, হাফ লিটার দুধ নেওয়া হয়, কারণ এরা একদমই দুধ খেতে চায় না, তো সেই জন্য। তো দেখো আমি তো দুধ নিয়ে ঘরে চলে এসেছি। এদিকে মেয়ে ঘুমোচ্ছে, অনেকবার ডেকেছি কিন্তু একদমই উঠতে চায় না। তো দেখো লাস্টে একটু উঠলো, আর আমার ছেলে তো তার আগেই উঠে বসে আছে। মেয়ে দেখো আবার শুয়ে পড়ছে, বলছে আমাকে একটু ঘুমোতে দাও। এদিকে আমি দুধের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি আর ডেকেই যাচ্ছি, কিন্তু কিছুতেই শুনছে না। তো ছেলেকে বললাম একটু তুলে দিতে, দেখো ছেলে এবার ওকে একটু তোলার চেষ্টা করছে, ডাকছে আবার হাসছে, কারণ ওর দিদি উঠতে চাইছে না। এখন আসলে ম্যাডাম আসবে পড়াতে, অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো একটু উঠলো, মুখের অবস্থা দেখো কি করছে, একদমই দুধ খেতে চায় না দুই ভাই বোন। মেয়েকে তবু একটু বকা দিলে দুধটা একটু খায়, আগে তো একদমই খেত না, এখন বকলে পরে আর কি একটু বোঝে। কিন্তু ছেলে একদমই খেতে চায় না। যা হোক কষ্ট করে দুই ভাই বোনকে একটু দুধ খাইয়েছি। তো ম্যাডাম চলে এসছে, মেয়ে পড়ছে, এখন ছেলেকে নিয়ে কি করব, এই যে আমি বেলকনিতে রয়েছি, আর ছেলে তো সারাদিনই দুষ্টুমি করতেই থাকে। তো দেখো এই পটটা নিয়ে কি করছে ছেলে, এখন 1 ঘন্টা ধরে এই রকমই করতে থাকবে আর কি, যা মন চাইবে তাই করবে। তো দেখো ওইটা খেলা তো কমপ্লিট, এখন এখানে চলে এসছে। কখন যে আঠার বোতল নিয়ে সেই বোতল থেকে সমস্ত আঠা দেখো বের করে ফেলেছে এখানে, তাই নিয়ে খেলছিল, আবার দেখাচ্ছে যে আমি ওই দিকে ফেলে এসেছি। দেখো কতটা পরিমাণে, মানে অনেকটা পরিমাণে আঠা ছিল, সব ফেলে দিয়েছে। সমস্ত কিছুই ওর ভয়ে না সেরে সেরে রাখি, তাও ও কোথার থেকে যেন খুঁজে নিয়ে চলে আসে। দেখো একদম এতটা পরিমাণে আঠা, সেটা আবার দেখাচ্ছে, ওর মনে এতটা আনন্দ হচ্ছে, মানে পুরো বোতলটাই ও খালি করে দিয়েছে, আধা মতন বোতলে ছিল, তো এখন কিছুই নেই। তো কি করব, এইরকমই ও সারাক্ষণ করতে থাকে। তো দেখো এই যে সেই বোতলটা এই পর্যন্তই ছিল, তো সব ফেলে দিয়েছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, তো আমরা খাবো। আর এই খাবারগুলো দেখো দুপুরের খাবার বেঁচে গেছিলো, তো এটাই খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।